নমস্কার। যুবভারতীতে মেসি, কিন্তু মেসি আসার পরে যুবভারতী এক চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি দেখল। আমাদের editor in chief Shankhadeep Das, তিনি ছিলেন স্টেডিয়ামে। শঙ্খদা, কি হলো মেসি আসার পরে হঠাৎ করে এই ধরনের ঘটনা?
দেখো সঞ্জু, আমি যেটা বলবো যে আজকে এই যে মেসি যে যুবভারতীতে এলেন, এর আয়োজনে একটা চরম খামতি ছিল এবং যে জিনিসটা দেখা গেছে আজকে সেটাকে মহা বিশৃঙ্খলা বলা যায়। আমি তো বলবো প্রাথমিকভাবে দেখো যে ভাঙচুর চলছে সে ভাঙচুর করা ঠিক নয়, কিন্তু দর্শকদের এভাবে এই জন্য কোনোভাবে দায়ী করা যায় না। গোটা রেসপন্সিবিলিটি হচ্ছে আয়োজকদের। আজকে মাঠে যা ঘটেছে সেটা অনেক সুষ্ঠুভাবে করা যেতে পারতো, অনেক সুষ্ঠুভাবে। মেসি মাঠে যখন থেকে ঢোকেন ঠিক সেই মুহূর্ত পর্যন্ত এবং মাঠ থেকে বেরোনো পর্যন্ত 23 মিনিট একটা বিপুল সংখ্যক দর্শক তারা দেখতেই পাননি। তার কারণ হচ্ছে যে আমরা দেখেছি যে ওখানে আয়োজকদের অনেকেই হয়তো স্পন্সর লোকজন, নিরাপত্তা রক্ষী, মন্ত্রী, তাদের শান্ত্রী সবাই মিলে, এবং অভিযোগ উঠছে যে এক শ্রেণী ফোড়ে বা দালালরাও ওখানে ঘিরে পড়েছিল, মাঠে ছিল। এত লোক মাঠে থাকবে কেন?
এক্স্যাক্টলি,
আজকে যুবভারতীতে মেসি আসবেন, হতেই পারতো একটা হুট খোলা জিপে মেসি দাঁড়িয়ে ঘুরছেন আর আস্তে আস্তে করে জিপটা ঘুরছে, মানুষ দেখলেন, 50টা বল থাকলো, সেই বলে লাথি মারলেন, সেই বলগুলো সব গ্যালারিতে গিয়ে পড়লো, দর্শকরা খুশি হয়ে গেল, বাড়ি চলে গেল।
গ্যালারিতে পৌঁছালো।
এবং সবচেয়ে বড় কথা, এই যে আজকে যুবভারতীতে এত ক্রাউড, এত দর্শক, কোথায় না কোথা থেকে তারা এসছেন, সকাল 8টা থেকে এসে বসে আছেন, শীতকাল তবুও চড়া রোদ, 3 ঘন্টা ধরে তারা চড়া রোদের মধ্যে বসে আছেন, অথচ বসে থেকে তারা কিচ্ছু দেখতে পারলেন না। ঠিক মেসি যখন বেরিয়ে যাচ্ছেন সাদা গাড়ি চড়ে, অডি Q7 চড়ে যখন তার গাড়ি বেরিয়ে যাচ্ছে, আমি দেখলাম যে ভিভিআইপি গ্যালারির ঠিক নিচ থেকে প্রথম বোতলটা এসে মাঠের মধ্যে পড়লো এবং তখনই দেওয়াল লিখন স্পষ্ট যে এবার চরম বিশৃঙ্খলা শুরু হতে চলেছে।
আচ্ছা
কারণ তখনই স্টেডিয়ামের বাঁ দিক থেকে, মানে 1 নম্বর গেটের দিক থেকে যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড থেকে স্লোগান উঠছে we want justice, আমরা বিচার চাই।
আচ্ছা,
কেন বিচার চাই? কারণ প্রত্যেকটা মানুষ এই যে গ্যালারি থেকে we want justice slogan উঠছে, সেই গ্যালারিতে মিনিমাম টিকিটের দাম ছিল 4,500 টাকা, নিচের দিকে 11,000 টাকার টিকিট, 10,000 টাকার টিকিট।
তার মানে
তো 10,000 টাকা 11,000 টাকার টিকিট, যেখানে মানুষ একা তো আসেননি, অনেকে পরিবার নিয়ে এসছেন।
14,000 টাকার টিকিট,
একটা পরিবারের জন্য কেউ 12,000, কেউ 15,000, কেউ 30,000, কেউ 20,000 টাকা খরচা করে এসছেন, তারা এসে কিচ্ছু দেখতে পেলেন না। এই যে হতাশা, এবং কেউ কেউ ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে এসছে যে দেখানোর জন্য যে এটা তো once in a life time experience হবে, once in a life time experience.
মানে অনেক বাচ্চারা ছিলেন।
বাবা মা খেয়ে না খেয়ে ছেলে মেয়েদের দেখাতে নিয়ে গেছে, অনেক ছেলে মেয়েকে, অনেক যুবক তরুণকে আমরা দেখেছি যে তারা হয়তো পকেট মানি জমিয়ে গেছে, তারা কিচ্ছু দেখতে পায়নি। এবং এটা তো একটা ইভেন্ট ছিল। দেখো, এইটা অতীতে যখন পেলে কলকাতা এসেছিলেন বা মারাদোনা এসেছিলেন, তার সঙ্গে এটাকে গুলোলে চলবে না, এটা একটা ইভেন্ট। ঠিক যেমন কলকাতা ব্রায়ান অ্যাডামস এসেছিলেন, লোকে হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে ব্রায়ান অ্যাডামসকে দেখতে গেছিলেন, এটাও একটা ইভেন্ট।
লাইভ কনসার্ট শুনতে গেছিল।
এখানে আবেগ ছিল আবেগ ছিল, যারা গেছেন তারা আবেগ নিয়েই গেছেন, কিন্তু 4,500 টাকার টিকিট দিয়ে কতজন মাঠে গিয়ে খেলা দেখতে পারেন? যুবভারতীতে যদি ডার্বি দেখতে হয় তাহলে ক টাকার টিকিট কেটে ডার্বি দেখতে হয়?
400-500 ম্যাক্সিমাম।
তো সেখানে 4,500 টাকা, তার মানে যাদের সত্যি ফুটবল নিয়ে আবেগ আছে এরকম বিপুল সংখ্যক মানুষ মাঠেই যেতে পারেননি।
কেউ কেরালা থেকে এসছে, কেউ আসাম থেকে এসছে,
তার মানে একটা বড় আবেগ ব্যাকস্টেজে গেছে, এটা ইভেন্ট দেখতে লোকজন পয়সা খরচা করে গেছে। এবং আমি তো ভিভিআইপি গ্যালারিতে দেখলাম যে ইভেন্ট একটা পুরো একটা ইভেন্ট দেখার জন্য একটা ভিড়, সে যাই ভিড় হোক না কেন, মেসিকে যে মানুষ দেখতে গেছেন, এত দূর দূর থেকে মানুষ এসেছেন, তারা যদি একটুও দেখতে না পান, তাদের যদি ওই গ্যালারিতে ওই যে স্ক্রিনে এলইডি স্ক্রিনেই দেখতে হয়, এই বিশৃঙ্খলা তো হবেই। এবং আমার বক্তব্য পরিষ্কার, সেটা হচ্ছে যে কেন মাঠ থেকে ওই যে অবাঞ্ছিত কিছু লোকজনকে এবং কিছু পিআর টিমের লোকজন, কিছু অভিযোগ হচ্ছে কিছু এক শ্রেণী ফোড়ে বা দালাল যে মাঠের মধ্যে হ্যাংলার মতো ঘুরে বেড়াচ্ছিল।
অবাঞ্ছিত।
এবং আমি দেখেছি যে নিরাপত্তা কর্মী তাদের একটা বড় অংশ ওখানে গিয়ে মেসির ছবি তুলছেন, সেলফি তুলছেন। এইটা কেন হবে? শতদ্রু দত্ত, এই গোটা টিকিটটার মধ্যে লেখা আছে এই শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ।
হুম হুম
শতদ্রু দত্ত হচ্ছেন যে একজন অ্যারেঞ্জার, যিনি বাইরে থেকে কখনো মারাদোনাকে নিয়ে এসছেন, কখনো অন্য প্লেয়ারকে নিয়ে এসছেন। তিনি বারবার করে মাইকে অ্যানাউন্স করছিলেন যে আপনারা মাঠ খালি করুন, পুলিশকে আমি রিকোয়েস্ট করছি মাঠ খালি করুন। মন্ত্রী অরূপ বিশ্বাসকে বলছি যে দাদা মাঠ খালি করান। একটা সময় উনি বলেছেন যে মেসি কিন্তু রেগে যাচ্ছে, উনি চলে যাবেন।
হুম
মাঠ আর খালি হয় না, মেসিকে পুরো মৌমাছির মতো ওখানে এক ঝাঁক, তাদের ছবি তোলার শেষই হয় না, তারা সেলফি তুলেই যাচ্ছেন। এই যে চরম বিশৃঙ্খলা, এখানে আজকে পুলিশ এটাকে ফাঁকা করতে পারলো না। এখানে প্রশাসনেরও দায় রয়েছে, কারণ এত বড় যখন একটা ইভেন্ট হচ্ছে, ডেফিনেটলি আয়োজকদের সঙ্গে পুলিশের মিটিং হয়েছে, বারবার মিটিং হয়েছে।
হুম
তো বারবার মিটিং এর পরেও যদি পুলিশ মাঠ ফাঁকা না করতে পারে, তাহলে এই ব্যর্থতা শুধু আয়োজক না, পুলিশেরও ব্যর্থতা রয়েছে। মাঠে ক্রীড়ামন্ত্রী দাঁড়িয়ে রয়েছেন, তারও ব্যর্থতা রয়েছে।
মুখ্যমন্ত্রী অন the way ছিলেন।
মুখ্যমন্ত্রী অন the way ছিলেন। আমি মনে করি সঞ্জু, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মাঠে থাকলে এই বিশৃঙ্খলা হয়তো হতো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা হাঁক দিলেই পুলিশ বাধ্য ছিল মাঠ ফাঁকা করতে। কিন্তু আমার একই সঙ্গে এই প্রশ্নও রয়েছে যে মাঠ ফাঁকা করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন থাকতে হবে?
হুম
মাঠ ফাঁকা করা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ নয়, মুখ্যমন্ত্রীর কাজ নয়। মুখ্যমন্ত্রীকে কেন থাকতে হবে? আজকে ডিজি পুলিশ কি করছিলেন? আজকে রাজ্য পুলিশের ডিজি কি করছিলেন? আজকে বিধাননগর কমিশনারেটের সিপি কি করছিলেন? তারা মাঠ খালি করতে পারেননি কেন? কেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রী, তিনি কেন বলেননি মাঠ খালি করতে?
মানে আরো মন্ত্রীরা ছিলেন।
একদম। তো এই যে একটা যে চরম হতাশা তৈরি হলো, দেখো যে মোমেন্টে মেসি মাঠ ছেড়েছেন, আমি যে গ্যালারিতে দাঁড়িয়েছিলাম ভিভিআইপি গ্যালারিতে, সেখানে দেখলাম যে আশপাশে সবাই হতাশ, ফ্রাস্ট্রেটেড। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সবাইকে নিয়ে গেছে, তারা সব আর্জেন্টিনার জার্সি পরে এসছে, তাদের পিছনে লেখা আছে মেসি। তারা 2022 সালের বিশ্বকাপ দেখেছে, জীবনের প্রথম বিশ্বকাপ, প্রথম বিশ্বকাপে মেসির ওই রকম সাফল্য দেখেছেন। তাদের মধ্যে যে আবেগ, উন্মাদনা, তারা মেসিকে দেখতে চায়, তারা দেখতে পায়নি। সবচেয়ে বেশি তো হতাশ আজকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা,
মানে জেনজির কাছে তো মেসি ভগবান,
ভগবান, তারা দেখতে পায়নি। এই হতাশার ক্ষতিপূরণ কে দেবে? টিকিটের টাকাটা ফেরত দেওয়ার দাবি উঠেছেই, কিন্তু
মানে এই হতাশার বহিঃপ্রকাশটাই আজকে আমরা সল্টলেক স্টেডিয়ামে দেখলাম, যেভাবে চেয়ার ভাঙচুর হলো, মাঠে নেমে পড়লো একদল জনতা। মানে এটা কি আটকানো যেত না? পুলিশের তুমি বারবার করে ব্যর্থতার কথা বলছো।
100% আটকানো যেত। দেখো এত বড় একটা যখন ইভেন্ট হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে টিকিট বিক্রি করে, এতগুলো টাকার টিকিট বিক্রি করে যখন একটা ইভেন্ট হচ্ছে, তখন রেসপন্সিবিলিটি থেকে যায় যে মানুষ যেন পরিষ্কারভাবে দেখতে পান মেসিকে।
আমরা এর আগে মারাদোনাকে দেখেছি, মারাদোনা হুট করা গাড়িতে করে ঘুরেছে স্টেডিয়াম।
কেওটিক একটা পরিবেশ, এই কেওসের এই কেওস হওয়ার কথাই ছিল না। মাঠে কেন ঢুকবে কেন? মাঠে হয়তো দুজন চারজন থাকবেন, মেসি হুটখেলা জিপে ঘুরবেন বা খালি ফাঁকা মাঠে খেলবেন, দু চারটে বলে লাথি মারবেন, লোকজন দেখবে, হাততালি দেবে, এটাই তো ছিল, মানে মানুষ দেখতে চেয়েছিল। মানুষ ডায়মন্ড হারবার এফসি আর মোহনবাগানে খেলা দেখতে যায়নি,
খেলা দেখতে যায়নি, এক্স্যাক্টলি,
ওগুলো ফিলার। যখন বড় সিঙ্গার আসলে, যেমন মঞ্চে উঠলে যেমন ফিলার থাকে, স্থানীয় শিল্পীদের নিয়ে ফিলার হয়, সেরকম ফিলার ছিল মোহনবাগান এফসি এবং ডায়মন্ড হারবার এফসি খেলা। ওটা দেখতে মানুষ যায়নি, মানুষ মেসিকে দেখতে গেছিল।
মেসিকে এক্স্যাক্টলি, সেই কারণেই তো এত টাকা দিয়ে টিকিট কেটেছে।
তাহলে মাঠে এত লোক থাকবে কেন?
মানে বোঝা যাচ্ছে যে একটা জিনিস, আয়োজকদের তরফ থেকে একটা গাফিলতি ছিল, তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন তাদেরও গাফিলতি ছিল। কিন্তু এই মানে জায়গাটাতে পৌঁছালো কেন? মানে মাঠে এতগুলো লোক যে নেমে পড়লো, সেখানে
না না, মাঠে ওইসব প্রথম থেকেই ছিল তো। দেখো, এটা যদি তুমি আজকে মাঠে দেখতে, তাহলে দেখতে পেতে যে মাঠে গোড়া থেকেই অবাঞ্ছিত লোকজনের ঘোরাঘুরি ছিল মাঠে সাইড লাইনে।
কেউ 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 অভিযোগ করছে যে মন্ত্রীদের ড্রাইভাররা পর্যন্ত মাঠে নেমে গেছে।
আমি বলছি, আমি তো চিনি না মন্ত্রীদের ড্রাইভারকে, অত দূর থেকে আমি মুখ দেখে বুঝতে পারবো না, সুতরাং এটা আমার বলার আমার দায়িত্বশীল হবে না যে মন্ত্রীর ড্রাইভার ঢুকেছেন না কে ঢুকেছেন। কিন্তু ওখানে অনেক লোককে দেখা যাচ্ছে, অনেক লোক, মানে তুমি অন্তত 200-250 লোক ঘিরে রয়েছে এবং তাকে তুমি সরাতে পারবেই না। তাদেরকে বলা উন্নয় বিনয় করা হয়েছে, যেই মাঠে ঢুকে সরাতে যাচ্ছে সেও দেখছি গিয়ে ছবি তুলছে। সর্ষের মধ্যেই তো ভূত। এবং তুমি আজকে দেখো যে বাইরে, যুবভারতীর বাইরে সবচেয়ে যে বড় প্রশ্নটা উঠেছে, সেটা দাবিটা উঠেছে, সে দাবিটা হচ্ছে টিকিটের টাকা ফেরত দিতে হবে।
টাকা ফেরত চাই,
আমি তো মনে করি যে এটা সম্পূর্ণভাবে একটা সঙ্গত দাবি, কারণ মানুষ যুবভারতীতে বিনা পয়সা খেলা দেখতে যাননি, মানুষ টাকা দিয়ে খেলা দেখতে এসেছে। এবং 4,500 টাকা মিনিমাম টিকিটের দাম বা 10,000 টাকা 11,000 টাকা, মানুষের টাকা কি ফেলনা নাকি?
মানে গ্যাটের করে খরচা করে মাসের।
একদম ফেলনা নয়।
আয়োজকদের যার দায়িত্ব থাকুক না কেন, টাকা ফেরত দিতেই হবে, এই দাবিটা আজকে মাঠের বাইরে উঠেছে এবং আমার মনে হয় সেই দাবি সঙ্গত দাবি। এত টাকা খরচা করে যদি মানুষ না দেখতে পান তাহলে এই দাবি উঠবেই, সঙ্গত দাবি। এবং তুমি দেখবে যে আগামী দিনে এই দাবি আরো জোরালো হবে। আমার তো ধারণা যে কলকাতা হাইকোর্টে বা আদালতেও মামলা হবে যে আয়োজক এবং যে সংস্থার টিকিট বিক্রি করেছে, থার্ড পার্টি, তাদেরকে, কারণ হচ্ছে প্রতিটা ডকুমেন্টেড।
দেখো, তুমি হাইকোর্টের কথা বললে, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি কমিটি গঠন করেছেন রিটায়ার্ড জাজ অসীম কুমার রায়কে মাথায় রেখে, যেখানে মুখ্য সচিবও আছেন, additional chief secretary home department আছেন,
Mamata Bandyopadhyay দুঃখ প্রকাশ করেছেন, কলকাতার দর্শকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, লিওনেল মেসির কাছে দুঃখ প্রকাশ করেছেন। তিনি তো স্বাভাবিকভাবেই দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু তার কোনো দায় আমি দেখি না। দেখো, আজকে এটা বলতে পারো যে সামগ্রিকভাবে প্রশাসক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু একটা মাঠে লোক ঢুকে পড়াও যদি আটকাতে চিফ মিনিস্টারকে বলতে হয়, তাহলে তো মুখ্যমন্ত্রীকে গিয়ে যেখানে গন্ডগোল হবে সেখানে থামাতে হবে।
মুখ্যমন্ত্রীকে নামতে হয়। হ্যাঁ,
এটা তো মুখ্যমন্ত্রীর কাজ নয়, এটা তো কাজ পুলিশের, এটা তো কাজ অ্যাডমিনিস্ট্রেশনের। আটার ফেলিওর হচ্ছে পুলিশের পার্টে, অ্যাডমিনিস্ট্রেশন পার্টে এবং আয়োজকদের দিক থেকে। আয়োজকরা যেভাবে প্রোগ্রামটা সাজিয়েছেন সেখানে ভুল আছে, যেভাবে দর্শক মাঠে লোক ঢুকে পড়েছে সেখানে ভুল আছে। এই ভুলটার আমার বক্তব্য হচ্ছে যে হেড should role, যার যার দায়িত্ব, যে আর যে ফেল করেছে তারকে রেসপন্সিবিলিটি নিতে হবে
মানে যারা দায়বদ্ধ তাদেরকে এখানে মানে বিহাইন্ড the বার না হলেও একটা এনকোয়ারির সামনে আনতে হবে।
একদম। এবং তুমি বলো যে এই মেসি কলকাতায় এসছেন, তিনি হায়দ্রাবাদে যাবেন, তিনি বোম্বেতে যাবেন, কলকাতার মুখ পড়ে যে পড়ালো, যারা পড়ালো কলকাতার মুখ, তাদের কি দায় নিতে হবে না?
মুম্বাই যাবেন,
এই যে চরম বিশৃঙ্খলা যে মেসি দেখে গেলেন এবং বিশ্ব ফুটবল দেখলো, কারণ মেসি যখন কলকাতায় এসছেন আজকে গোটা আন্তর্জাতিক মিডিয়ারও নজর কলকাতায়,
একদমই একদম ফুটবল বিশ্বের সমস্ত সবার নজর ছিল।
তারা তো দেখলো যে এরকম একটা কেওটিক সিচুয়েশন, তারা তো দেখলো যে এরকম চরম অব্যবস্থা, এবং এই চরম অব্যবস্থার পর কলকাতাকে যদি এরপরে আর কি কেউ আসতে চাইবেন,
মানে ফুটবল পাগল শহর আমরা বলি, ফুটবলের মক্কা বলি।
এইটার দায়িত্ব নিতে হবে। এবং সবচেয়ে বড় ডিমান্ড যেটা উঠেছে, আমি বারবার করে বলছি যে টিকিটের টাকা ফেরত দেওয়ার দাবি, সেই দাবি কিন্তু সঙ্গত দাবি। তার কারণ হচ্ছে যে যারা সরকার আয়োজকদের থেকে যারা পাস নিয়ে গেছেন, প্রচুর লোক ইনভিটেশন পাস পেয়েছেন, প্রচুর লোক ভিভিআইপি গ্যালারিতে পাস নিয়ে গেছেন, প্রচুর লোক স্পন্সরদের কাছ থেকে পাস পেয়েছেন, বিনামূল্যে গেছেন, অনেক লোক আছেন। কিন্তু যারা টিকিট টাকা দিয়ে টিকিট কেটেছেন তারা এরকমভাবে ডিপ্রাইভড হতে পারেন না। তাদের যে কষ্টার্জিত অর্থ, সেই অর্থ ফেরত দেওয়াটা দাবিটা কিন্তু সঙ্গত, সঙ্গত, সঙ্গত।
সুতরাং এইটা আজকে দেখার জিনিস যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এনকোয়ারি কমিটি গড়ে দিয়েছেন, সেই এনকোয়ারি কমিটি টিকিটের টাকা রিফান্ড দিতে বলেন কিনা।
কারণ এনকোয়ারি কমিটির উপরে এখন নির্ভর করছে এবং মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে যত শীঘ্র সম্ভব এই এনকোয়ারি কমিটির রিপোর্ট দেবে এবং যারা অ্যাকাউন্টেবল
ঠিক ঠিক। এবং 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 এটা তো কেউ ওরকম ভাবে গিয়ে দোকানে গিয়ে ক্যাশ টাকা দিয়ে কেনেননি, অনলাইনে টিকিট কেটেছেন, তারা মেল পেয়েছেন, তাদের কাছে রিসিপ্ট আছে, সব কিছু ডকুমেন্টেড।
অনলাইন থ্রু মেল।
সুতরাং টিকিটের টাকা ফেরত দেওয়া খুব একটা চাপের ব্যাপার নয়। এখন আয়োজকদের উপর একটা বড় দায়িত্ব, একটা চাপ বাড়বে যে টিকিটের টাকা তারা ফেরত দেবেন কিনা।
তাহলে একটা জিনিস পরিষ্কার যে এদিকে মুখ্যমন্ত্রীও বলছেন এবং সাধারণ দর্শক তারাও বলছেন যে টিকিটের মানে বিচার চাই এবং টিকিটের দাম ফেরত চাই। এখন অবশ্যই দেখার বিষয় মুখ্যমন্ত্রী যে কমিটি গঠন করেছেন তারা কি সাবমিশন দেন এবং অবশ্যই আয়োজকদের তরফ থেকে এই ঘটনার পরে তারা নতুন করে কোনো সিদ্ধান্ত নেন কিনা বা নতুন কিছু জানান কিনা। এই ধরনের সব রকমের খবরের জন্য আপনাদের নজর থাকুক দ্য ওয়াল নিউজে। নমস্কার।